সবার আগে সব খবর দেখতে চোখ রাখুন Stv News. আপনারা দেখছেন Stv।
এটা আমার চাচাতো ভাইয়ের জমি, কলার জমি। প্রতিপক্ষরা রাতের আধারে এসে সবগুলো কলা গাছের মাথা থেকে কেটে দিয়ে গেছে। কমপক্ষে 1 লক্ষ টাকার কলা ছিল।
আসলে আমার এক মিথ্যা মামলার কারণে আমরা বাইরে ছিলাম। বাইরে থাকার পরে আজ সকালবেলা খবর শুনছে, আমরা তখন কোর্টে ছিলাম। তখন বাড়ি থেকে ফোন আসছে যে আমাদের কলাগুলো সব কেটে দিয়েছে আর কি, কলার জমিতে আর কলা নেই।
কতটুকু?
আমার ওই জমিটুকু প্রায় 9 শতক।
আমি ইখলাস মণ্ডল, আমার ঝাল কেটে দিয়েছে এবং আমাকে লোকজন কলা মালা সব কাটিয়ে দিয়েছে। আমি বিচার চাই।
আড়াই বিঘা জমিতে 1000 কলা ছিল, তাতে 4 লক্ষ টাকা দাম। আমার ভাই ভাইস্তে গিয়ে কলা টলা সহকারে কেটেছে। আমাদের বাড়ি টাড়ি খুব লুটতরাজ করতে যাচ্ছিল, আমরা বাড়িতে ছিলাম না, কিন্তু আমরা এখন চলে আসলাম।
কারা এগুলো করছে?
এগুলো করছে রফিকুল, তরিকুল, বাবুল, ওই দিদার, এসবগুলো লোকে, অনেকে লোকের সাথে ছিল।
আপনার কতটুকু জমি?
আমার 10 কাঠা, 23 শতক জমি।
কলা কেটে দিয়েছে।
হ্যাঁ।
এটা কি রাতে করছে না দিনে?
সকালবেলা।
আর সকালে করছে?
হ্যাঁ, সকালবেলা। হ্যাঁ।
পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।